ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর ঘিরে গুঞ্জন তুঙ্গে, আর ভারত কৌশল পাল্টে দিল, মোদির সাথে তার বৈঠক হচ্ছে না। তাহলে কি বার্তা দিচ্ছে ভারত? অন্যদিকে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে, একের পর এক চুক্তি ও সমঝোতা হচ্ছে। এই পরিবর্তন শুধু কূটনৈতিক সৌজন্য নাকি বড় কোনো কৌশলের অংশ? দর্শক, আজকের বিশ্লেষণে থাকছে সব দিক। প্রথমে ভারত প্রসঙ্গে আসা যাক। কয়েকদিন আগেও বলা হচ্ছিল বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে, কিন্তু এখন ভারতের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এমন কোনো বৈঠক হচ্ছে না। তাহলে কি ভারত কৌশলগতভাবে দূরত্ব বজায় রাখতে চাইছে, নাকি চীন বাংলাদেশ ঘনিষ্ঠতা দেখে ভারত নতুন করে হিসাব নিকাশ করছে? দর্শক, ডক্টর ইউনূসের চীন সফর ঘিরে ভারতের জন্য ছিল একটি অলমোস্ট রেড ফ্ল্যাগ। ভারত অনেক আগে থেকেই ইউনূসকে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের বিকল্প নেতৃত্ব হিসেবে দেখেছে, বিশেষ করে পশ্চিমা দুনিয়ায়। কিন্তু এখন যখন তিনি চীনের সাথে চুক্তি করে ফেলেছেন, তখন ভারত স্পষ্ট বার্তা দিল, আমরা কোনো পক্ষ নিচ্ছি না। এছাড়া বাংলাদেশ যদি চীনের দিকে বেশি ঝুঁকে পড়ে, তাহলে ভারতের ভূ রাজনৈতিক প্রভাব কমে যাবে, যা দিল্লি কোনোভাবে চাইবে না। এদিকে চীন আর বাংলাদেশ নতুন সমঝোতার দিকে এগিয়ে যাচ্ছে। সফরের মধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ সমঝোতা হয়েছে, হয়েছে চুক্তিও। চীনের বিনিয়োগে নতুন প্রকল্পের ঘোষণা, তিস্তা প্রকল্প। ভারত দীর্ঘদিন ধরে যেখানে গড়িমসি করছে, সেখানে চীনের সঙ্গে তিস্তা নদী পুনর্বাসন প্রকল্প নিয়ে নতুন আলোচনা। অন্যদিকে রয়েছে বাণিজ্য ও প্রতিরক্ষা, সামরিক সহযোগিতা এবং অর্থনৈতিক বিনিয়োগ আরও বিস্তৃত করার প্রতিশ্রুতি। চীনের মূল লক্ষ্য হল বাংলাদেশকে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পে আরও গভীরভাবে অন্তর্ভুক্ত করা। অন্যদিকে বাংলাদেশ চীনের বাজারে আরও প্রবেশাধিকার চাইছে এবং অর্থনৈতিক সহযোগিতাও চাচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই সম্পর্ক কতটা টেকসই হবে আর ভারতের প্রতিক্রিয়াই বা কী হবে? বাংলাদেশের অবস্থান বরাবরই ভারসাম্যপূর্ণ, কিন্তু সাম্প্রতিক চীন সফর এবং ভারত বাংলাদেশ সম্পর্কের বর্তমান অবস্থান কিছু প্রশ্ন তৈরি করছে। বাংলাদেশ কি চীনের দিকে আরও বেশি ঝুঁকছে? ভারত বাংলাদেশ সম্পর্ক কি নতুন ফাটল ধরছে? চীনের এই কৌশল কি বাংলাদেশকে পরোক্ষভাবে ভারতের সঙ্গে সংঘাতে ঠেলে দিচ্ছে? এখন আসল প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি নতুন ভূরাজনৈতিক অধ্যায়ে প্রবেশ করছে? ভারতের মনোভাব কি আগামী দিনে বদলাবে? আর চীনের সঙ্গে ঘনিষ্ঠতা কি বাংলাদেশকে সুবিধা দেবে, নাকি নতুন সংকটে ফেলবে? আপনার মতামত কি? কমেন্টে জানান।